তুই যদি চাষ তুই যদি কথা চাস আমি দেব কথা বুঝে নিতে হবে তার মাঝে নিরাবতা তুই যদি হাসি চাস আমি দেবো হাসি তার মাঝে ইচ্ছেরা হবে বানভাসি তুই যদি নদী চাষ আমি হব নদী তোর সাথে দেখা হবে পথারাই যদি তুই যদি বৃষ্টিতে পা ভিজিয়ে একা আমি তবে এলো কেশি ঠিক হবে দেখা তোর সাথে খুন তোর সাথে আরি তোর সাথে রং খেলা তোর সাথে বাড়ি তোর সব কবিতায় আসে তোর প্রিয়া আমি শুধু কল্পনা রং তুলি নিয়া